গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। তো পিসির বাড়ির নিমন্ত্রণ সেরে খুব সকাল সকাল বেরিয়েছিলাম। তো বাড়ি পৌঁছে আবার কিন্তু এক জায়গায় বেড়াতে যাচ্ছি। তো এটা স্কুল থেকে যাচ্ছি বেড়াতে। তো ভাবছিলাম তো যেতে পারবোই না, আসতে লেট হয়ে যাবে, কিন্তু না, আমি তাড়াতাড়ি এসে পৌঁছাতে পেরেছি। তো যাচ্ছি আমরা গড়চুমুক। আর এটা গিয়েছি কিন্তু আঠেরো তারিখে। আমার কিন্তু ব্লগটা দিতে বড্ড বেশি দেরি হয়ে যাচ্ছে, কিছু করার নেই, বিয়েবাড়ির ব্লগগুলো তো পরপর দিচ্ছি তাই না, তো সেরমভাবেই আমি পরপর আমাকে দিতে হচ্ছে। তো যাই হোক, তোমাদের যে দিতে পারছি এটাই আমার ভালো লাগছে ব্লগগুলো। আর পিসির বাড়ি থেকে যে অবস্থাতেই এসেছি সেইভাবেই দেখো সাজগোজ, তো সেইভাবেই চলে এসেছি আমি। আমরা না এই দেখো পৌঁছেও গেছি। আর তার থেকে সবথেকে বেশি আনন্দ হচ্ছে বাচ্চারা যে এরকম এনজয় করতে পারে, দিদিরা আনে, ছাত্রছাত্রীরা এতটা পরিমাণে এনজয় করে, সেটা দেখে আরও বেশি ভালো লাগে গো। তো যাই হোক, এখানে অনেকগুলো চপ বেগুনি নিয়ে নিচ্ছি। এই দেখো, এই যে গড়চুমুক পর্যটন কেন্দ্র, এই গেটটা এখানে রয়েছে। তো এখানেই আমরা এই যে ঢুকে যাব। চলো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আশা করি ভালো লাগবে।
মুড়ি টুড়ি নিয়ে দেখো এই যে পার্কের ভেতর ঢুকেছি, আর ওরা ওইদিকে যাচ্ছে, এই যে ওরা যাচ্ছে দুজন ওইদিকে। তো চলো যাওয়া যাক, তারপরে এইসব চাট ফাট মাখা হবে, খাওয়া হবে। মানে ভালো লাগছে না, একটু ঝাল ঝাল ভালো লাগবে। চলো মানে মুড়ি টুড়ি মেখে খাওয়া যাক। তো দেখো আমরা একটু ঘুরতে ঘুরতে ওইদিকে গিয়েছিলাম, তারপর আবার এইদিকে আসছি, মানে মাঠের দিকে যেদিকে বাচ্চারা রয়েছে। পার্কে এসেছি, ছেলেটার জন্য একটু মনটা খারাপ লাগছে। এদিকে দেখো কাঁচি দিয়ে গাছগুলো কাটছে কত সুন্দর করে, এই যে দেখো। তো যাই হোক দেখো ওই যে কাঁচি দিয়ে গাছগুলো কিন্তু এখানে খুব সুন্দর করে কাটা হচ্ছে, যার জন্য গাছগুলো না এত সুন্দরভাবে এখানে থাকে। চলো মাঠের দিকে যাওয়া যাক, মানে যে পার্কটা ঢোকা হয়েছে, চলো তোমাদের তো একবারও দেখানো হয়নি। আর টিফিনটাও কিন্তু আমাদের খাওয়া হয়ে গেছে। ও প্রচণ্ড রোদ, টিফিন খাওয়া গেছে, চপ চানাচুর মুড়ি এসব দিয়ে খাওয়া হয়ে গেছে। চলো পার্কের ভেতরটা তোমাদের ঝট করে দেখিয়ে দিই, চলো।
এই দেখো প্রথমেই তোমাদের ঢোকার মুখে একটা গেট দেখালাম, তো খানিকটা হেঁটে আবার এই একটা গেট। তো এখানেই আমরা এই যে যাব। তো এখানেই সব মানে সকলে আছে। তো আমরা তো চপ মুড়ি সব কিনতে গিয়েছিলাম, শসা কাঁচা লঙ্কা, যার জন্য আমাদের একটু এখানটা আসতে দেরি হয়েছে। ওগুলো কিনবো তবে না আসবো। আর এখানে দৃশ্যটা দেখো কত সুন্দর, চলো একটুখানি দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো দেখলে সমস্ত বাচ্চারা ওখানে খেলা করছে, কেউ দোলনা দুলছে, আবার কেউ ওখানে স্লিপ খাচ্ছে। তো এগুলো আমাদের ছোটবেলার স্মৃতি, এরকম মানে স্লিপ খাওয়া এটা তো এখন আর আমাদের হয় না। তো ওরা করছে, আমরাও একটা টাইমে ছোটবেলায় এগুলো করেছি। ওরা তো এইসব জিনিসগুলো পায় না না আমাদের মতো, খুব কম টাইমের জন্য। তো যেটুকু পায় সেটুকুই কিন্তু ওরা খুব মজা করছে, খুব আনন্দ ভোগ করছে। তো চলো এবার মাঠের দিকে একটুখানি যাই আর একটুখানি সবার সাথে ঘুরি, গল্প করি। এখানে তো ঘুরতে গল্প করতে এসেছি, শুধু ওই একটাই ছেলে এলে আর একটু বেশ ভালো মনটা ভালো লাগতো, কিন্তু কিছু করার নেই। চলো ঘোরা যাক, আবার কিছুক্ষণ পর তোমাদের সামনে আসছি।
দেখো আমরা ঘুরতে ঘুরতে এই যে একটা লেকের সামনে চলে এসেছি। আর এই লেকটার মধ্যিখানে দেখো খুব সুন্দর দ্বীপের মতো করা রয়েছে আর ফুল গাছ বসানো রয়েছে নানা রকমের, খুব ভালো লাগছে দৃশ্যটা। তো চলো এই লেকটার এখানে সামনের দিকে যাব, এখানে না বোটও চাপানো হচ্ছে, তো আমরা সকলে মিলে একটু বোট চাপবো। চলো এক এক করে সকলে বোটে ওঠা যাক, তারপরে বোট চাপা হবে আর খুব মজা হবে, খুব আনন্দ হবে।
তোমরা এড়া গেড়া
এ বাবা, আমরা এবার ধাক্কা খাবো নাকি?
দেখাই একে একে দেখ, এই তোমার বরকে ব্লগটা
ও স্যাক
সেইখানে তো বলছি ওপরে উঠে যাচ্ছে। দেখ পায়ের চামড়া আমার দামড়া মামড়া বেরিয়ে যাচ্ছে,
কি জ্বালা। ওই জন্যই তো, হ্যাঁ, যে ওদিকে বসবে সে চালাবে। ওই
যা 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 যা। দেখো আমরা এই পার্কে এসে সকলে কিন্তু মানে চারজন চারজন ওঠে একটা বোর্ডের মধ্যে। তো বোর্ডের মধ্যে আমরা উঠে পড়েছি আর চাপছি। আর এই যে দেখো দুজনে এরা হ্যান্ডেল করে, ওটা কি হ্যান্ডেল, প্যাডেল করছি, প্যাডেল ওরা দুজনে প্যাডেল করে যাচ্ছে, আর ও তো খাটো মানুষ, ওই জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে মাঝে মাঝে প্যাডেল করে যাচ্ছে।
প্যাডেল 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 করছে।
আর আমরা দুজনে বসে বসে ওদের অর্ডার করছি, প্যাডেল করো প্যাডেল করো। যাকে ও করছে ও করছে না গো অর্ডার করি না, ওরা ভালোবেসে করছে। যাকে চলো, খুব এখানে কিন্তু মজা হচ্ছে।
শিবানীর বলি নমিতার বর দেখলে বলে বাবা।
এবারে এতক্ষণ পর মনটা একটু ঠিক হলো, মানে বোটটা চাপার পরে, নাহলে ছেলেটার জন্য মনটা খারাপ লাগছিল। যাই হোক দেখো, আর এই মধ্যিখানে না একটা বেশ ফুল গাছ বসানো আছে খুব সুন্দর, তো তোমাদের তো আমি আগেই দেখিয়ে দিলাম। চলো এনজয় করা যাক।
এই পিঙ্কি পা দাও।
পা কোথায় দেবো?
এইবারে ও করছে, আমি করতে পারিনি একটুখানি করে।
এই বলে প্যাডেল করতে পারি, কি করতে পারি, প্যাডেল করতে পারি।
হ্যাঁ প্যাডেল করতে পারিনি। চলো আমাদের ঘোরা হয়ে গেছে, অনেকক্ষণ ঘুরছি, পনেরো কুড়ি মিনিট হবে বলো? হ্যাঁ পনেরো কুড়ি মিনিট হবে আমরা ঘুরছি। চলো এবারে আর দিকে যাওয়া যাক। এবার বোট থেকে উঠে এবার ডাঙায় যাবো আমরা। চলো
এই কোন দিকে যাবো?
জলটা ঠান্ডা বেশ।
তো দেখো বোট থেকে ওরা সব একে একে নামছে, আর চলো এবার আমিও নেমে পড়ি।
তো দেখো বোট থেকে নেমে পড়েছি। চলো এবারে যেদিকে বাচ্চারা আছে ওদিকটা চলো যাওয়া যাক। হুম হ্যাঁ তো দেখো এখানে আমাদের সবাই বসে আছে, আর দিদিরা ওইদিকে বসে রয়েছে, আর বাচ্চারা তো ওখানে খেতে গেছে কিছুটা বাচ্চা। তো এখানে বসে আমরা কিন্তু খুব এনজয় করছি, খুব আড্ডা মারছি, আর মাঝে মাঝে একটু আধটু শর্টও বানাচ্ছি, তো তোমরা সেগুলো দেখতেই পাবে। চলো আবার একটুখানি আড্ডা মারা যাক, মানে মাঝে মাঝে তোমাদের সামনে আসছি, আবার মাঝে মাঝে আড্ডা মারছি, মানে দুটোই করতে হচ্ছে। চলো একটুখানি বসা যাক। এই জায়গাটা এসছে বাচ্চাদের খাওয়া দাওয়া হবে এইখানে, মানে আগে থেকে স্কুলে বলা ছিল। চলো ভেতরে যাওয়া যাক দেখি। আর দেখছো এই যে বাচ্চারা সব ওখানে দাঁড়িয়ে আছে, চলো ভেতর দিকে যাওয়া যাক। এখানে প্লেসটা বেশ ভালো গো। এই যে দেখো এদিকটায় গাছ রয়েছে, আর এই যে চলো ভেতরটা যাওয়া যাক। তো আমরা খেতে বসে গেছি এবারে। হ্যাঁ বাচ্চাদের খাওয়া হয়ে গেছে, চলো খেতে বসে গেছি। এই যে দেখো পাঁচজনই কিন্তু এখানে একসাথে আমরা বসে পড়েছি, খেতে বসেছি।
তো দেখো দিয়ে দিয়েছে গরম গরম ভাত আর তার সঙ্গে ভেজ ডাল আর ফুলকপি আলুর তরকারি। চলো খাওয়াটা স্টার্ট করি। আর হ্যাঁ, চৌকো চৌকো আলু ভাজাও কিন্তু এর সঙ্গে দিয়েছে, ফার্স্টেই দিয়েছে। আর এখানে চিকেন দিয়েছে, চিকেন কষা, বেশি ঝোল ঝোল নয়, একটু গ্রেভি আছে, তো বেশ ভালো লাগছে। আর এই যে পনিরগুলো দেখছো, এগুলো সব দিদিরা এনেছে, দুটো দিদি আর একটা দিদিও এনেছে। তো এখানে রাইসও এনেছে, এই যে দেখো দিদিরা এগুলো এনেছে, তো ওরাও খেয়েছে, আমাদেরও একটু দিয়েছে, আমরাও খাচ্ছি এখানে বসে বসে। তো বেশ ভালো লাগছে। এই যে দেখো এর মধ্যেও পনির ছিল। তো এখানে কিন্তু খাওয়া দাওয়ার ব্যবস্থাটা খুব ভালো করেছে। চিকেন কষা খাওয়া গেছে, এখানে দিয়ে এখন নিয়েছি পাঁপড়, মিষ্টি, চাটনি দিয়ে দিয়েছে। তো এই খাওয়া দাওয়া হয়ে যেতে চলে এসেছি। আবার এইদিকে একটু আমরা ঘুরছি, চলো কি আর করবো, একটুখানি ঘোরা যাক।
তো এইদিকে বাচ্চারা আছে, আর এই দিকটা আমরা ঘুরছি। এদিকে দেখো ছোট ছোট সব ফুল গাছ রয়েছে কিন্তু। আর এই দিকটা ওরা যাচ্ছে দেখো এদিকে। আর এই দিকটা দেখেছো প্রচন্ড রোদ। এদিকটা অনেক কিন্তু এই যে বাঁধাকপি, ওলকপি এগুলো চাষ করেছে। এই যে দেখো তোমাদের ব্যাক ক্যামেরায় আমি আবার দেখিয়ে দিচ্ছি। তো চলো এদিকটা যাই একটু ঘুরে ঘুরে। এক জায়গায় বসতে না ভালো লাগছে না, একটু রকম ঘুরে ঘুরে সব কিছু মানে দেখতে, তো ঘোরার জন্যই এসেছি, একটু ঘুরে ঘুরেই দেখলে বেশ ভালোই লাগছে। চলো একটুখানি ঘুরি। আর এই দেখো ঝাউ গাছগুলো খুব সুন্দর করে এখানে কাটিং করা রয়েছে, দেখছো? চলো ওদিকে একটু ঘোরা যাক।
দেখো আমরা এদিক ওদিক থেকে ঘুরে এসে এখানে দেখছি আরও অনেক ছেলেপুলেরা অনেক ফ্যামিলি থেকে এসেছে, তো তারাও এখানে খুব এনজয় করছে, স্লিপ খাচ্ছে।
আ কি মজা,
বাবা মজা, জুতো সব।
ঢেকিতে উঠেছি, ঢেকিতে ওরা। তো দেখো বাড়িতে যাওয়ার সময় মানে পার্ক থেকে বেরাবার আগে আমরা কিন্তু দোলায় চেপে পড়েছি।
ওরা বলছে
এই দোলাটা কিন্তু চারজন একসঙ্গে চাপা যায়। তো দেখো চারজন কেন পাঁচজন ঢুকে যাবে তাই না? তো এই দোলাটা অনেকক্ষণ থেকে চাপবো বলছিলাম, কিন্তু বাচ্চারা চাপছিল। তো একবার আমরা এখানে চাপলাম বেরাবার আগে। চলো একটুখানি এনজয় করি, তারপরে আবার দোলা থেকে নেবে, তারপরে বাড়ির দিকে রওনা দেবো। বাড়ির দিকে রওনা দেবো না, আগে বাসের দিকে যাবো, তারপর তো বাড়ি দিকে বাড়ি যাওয়ার আগে আমরা কিন্তু সব দোলায় মজা নিচ্ছি এখন।
দাঁড়া, মেরাতে উঠবে গো।
এমনি আসবে, এমনি।
তো বন্ধুরা আমরা গড়চুমুকে ঘুরতে এসে প্রচুর আনন্দ করেছি, যেটা তোমরা আমাদের মুখের হাসি দেখলেই বুঝতে পারছো। তো চলো আজকে এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি কোথাও এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তার সাথে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমাদের সাথে দেখা হবে একটি নতুন দিনের শুরুতে একটি নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণে টাটা।